ডেলিভারি ম্যান এখন দিয়ে গেছে, এখন খুলে দেখবো আমার ঠিক আছে কিনা। ইনশাআল্লাহ সম্পূর্ণ ঠিক আছে। হ্যালো, আসসালামু আলাইকুম সুফিয়ান ভাই, আপনার কাছ থেকে আমি হলো দুইটা কিতাব অর্ডার করছি, একটা লজ্জাতুন নেসা আর একটা হাজিরা দেখার খাতা, একটা জায়নামাজ। তো ডেলিভারি ম্যান এখন দিয়ে গেছে, এখন আমি খুলে দেখবো আমার ঠিক আছে কিনা পার্সেলটা। হুম। হুম। ইনশাল্লাহ সম্পূর্ণ ঠিক আছে। প্রথমে হলো হাজিরা দেখার একটা খাতা পেয়েছি প্রথমে, দ্বিতীয়ত জায়নামাজ পাইছি, আর এই হলো সুফিয়ান ভাই আপনার লজ্জাতুন নেসা। তার সাথে একটা কলম পাইছি গিফট, আর একটা কালি পাইছি। তো ভাই আপনার কথা কাজে মিল পাইছি, আপনার অসংখ্য ধন্যবাদ, অনেক ধন্যবাদ। তো আপনি যেটা বলছিলেন সেটাই করছেন। তো ইনশাল্লাহ এগুলো দিয়ে আমি কাজ করব। হ্যাঁ, এই দেখেন একটা জিনিস দেখাই ভাই, কিন্তু হুম, আমার চিহ্ন দিয়ে দিছেন, জাগ্রত করে দিছেন, এটা চিহ্ন দিয়ে দিছেন, পাইছি ভাই, ধন্যবাদ আপনাকে, অনেক ধন্যবাদ। তো আমি ফার্স্ট টাইম আপনার কাছ থেকে আনলাম, তো আপনার কথা কাজে মিল আছে। তো বর্তমান আমার কোনো গুরু নাই, তো তাহলে এখন থেকে আপনি আমার গুরু। আমার জন্য দোয়া করবেন, ইনশাল্লাহ ভালো থাকবেন ভাই। আর যারা যারা ভাই আপনারা যে যে পেজ থেকে নেন না কেন, সুফিয়ান ভাইয়ের কাছ থেকে নিয়েন, ভালো হবে। তো তার কথা কাজে মিল আছে, তার সাথে কোনো দুই নম্বরই পাবেন না। তো আমি দেখেন আমার বাসা হলো টাঙ্গাইল, আমি কুষ্টিয়া আসলাম মেলাতে, এখানে ঘুরতে ভাইয়ের কাছ থেকে নিয়ে গেলাম। তো আশা করি সবাই ভাইয়ের কাছ থেকে নেবেন, প্রতারণা হবেন না। যেটা মুখ দিয়ে বলবে সে সেটাই করবে। আসসালামু আলাইকুম।